আসসালামু আলাইকুম, welcome to my healthy kitchen. আমি আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো মোচার কাবাব। তো মোচার কাবাব তৈরি করার জন্য আমার যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে আমি সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে মোচা, মোচা আমি বেটে নিয়েছি, সিদ্ধ করে বেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, তিনটি পেঁয়াজ আমি কেটে নিয়েছি। এখানে আছে গোলমরিচের গুঁড়া, আমার ঘরে তৈরি কাবাবের মশলা, চিলি ফ্লেক্স, চিংড়ি মাছের পেস্ট, তারপরে কর্নফ্লাওয়ার এবং লবণ। ভিউয়ার্স, এখন কাবাব তৈরির জন্য যতগুলো ইনগ্রিডিয়েন্টস আছে আমি সবগুলো একসাথে একটু মিক্স করব। এখানে আছে লবণ, লবণ স্বাদ মতো, কাবাবের মশলা এক চা চামচ, গোলমরিচের গুঁড়া এক চা চামচ, পেঁয়াজ, এখানে তিনটি পেঁয়াজ কাটা আছে। এখানে চিংড়ি মাছের পেস্ট, এখানে দুশো গ্রাম মতো চিংড়ি মাছ ছিল, আমি বেটে নিয়েছি। এখানে আছে কর্নফ্লাওয়ার, আমি দুই তিন চা চামচ কর্নফ্লাওয়ার দেব এবং কিছু চিলি ফ্লেক্স এক চা চামচ মতো। এবার আমি সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। আমার কাবাব মিক্সটা রেডি হয়ে গেছে। এখন আমি মূল কাবাবটা তৈরি করে নেব। আমি এই কাবাবগুলো এই শেপে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারবেন। কাবাবের নির্দিষ্ট কোনো শেপ নাই। তো আমি এখন কাবাবগুলো ভেজে নেব। আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার মোচার কাবাব। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো। আমার ভিডিওটিতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।